Run for hope, fight for life এই প্রতিপাদ্য নিয়ে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ নোবিপ্রবির প্রথমবারের মতো আয়োজিত হলো run for cancer awareness marathon প্রতিযোগিতা 2025। শুক্রবার সকাল 7:45টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে শুরু হয় সোনাপুর রোড ঘুরে পুনরায় বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে গিয়ে শেষ হয় এই ম্যারাথন দৌড়।
কেউ লেখা ছাড়া যায় না।
পুরো ম্যারাথন প্রতিযোগিতায় মিডিয়া পার্টনার হিসেবে যুক্ত ছিল দৈনিক খবরের কাগজ। প্রতিযোগিতা দুটি ক্যাটাগরিতে অনুষ্ঠিত হয়, 2 কিলোমিটার ও 7.5 কিলোমিটার। এতে 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। নারী ও পুরুষ উভয় ক্যাটাগরিতে জন্য আলাদা আলাদা বিজয়ী নির্বাচন করা হয়। বিজয়ীদের জন্য ছিল 15,000 টাকা প্রাইজ মানি এবং পরিবেশ বান্ধব গাছের উপহার। এছাড়াও অংশগ্রহণকারীদের দেওয়া হয় জার্সি, মেডেল, সার্টিফিকেট সহ বিভিন্ন উপহার। ক্লোন ক্যান্সার আক্রান্ত হয়ে গত 7 জানুয়ারি মৃত্যুবরণ করা নোবিপ্রবির ফার্মেসি বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ ওমর ফারুকের স্মরণে এবছর বিশেষ আয়োজন করা হয়েছে এই ম্যারাথনের। মূলত ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই আয়োজনের মূল লক্ষ্য। নোবিপ্রবি ব্লাড ব্রিগেডের সভাপতি রাকিব রহমান বলেন, নোবিপ্রবিতে ক্যান্সার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রথমবারের মতো দৌড় ইভেন্টের আয়োজন করা হয়েছে। এটি নোবিপ্রবির ইতিহাসের প্রথম ম্যারাথন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য সচেতন মানুষ এই আয়োজনে অংশ নিয়েছেন, যা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। তিনি আরও বলেন, এই আয়োজন ঘিরে যে বিপুল সাড়া ও ইতিবাচক মন্তব্য পেয়েছি তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। আমাদের এই আয়োজন সফল করতে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমাদের স্পন্সর এবং মিডিয়া পার্টনার যে ছিল অর্থাৎ খবরের কাগজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এর আগে 21 ফেব্রুয়ারি রান ফর ক্যান্সার অ্যাওয়ারনেস 2025 এর উদ্বোধন করা হয় শিশুদের জন্য এবং বিশেষ প্রতিযোগিতা অনুষ্ঠানের মাধ্যমে। নোবিপ্রবির কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আয়োজিত এই অনুষ্ঠান ছিল 100 মিটার দৌড়, ঝুড়িতে বল নিক্ষেপ, ফুটবল কিক সহ বিভিন্ন মজার প্রতিযোগিতা। অনুষ্ঠান বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী করা হয়। এই আয়োজনে সার্বিক সহযোগিতা করেছে লুমিনারি সংগঠন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।